এই দেখো আপনারা, ফুল চিকিৎসা ইবনে সিনার। এই দেখো, এই দেখো। ফুল চিকিৎসা। আমার ভাই শুকুর করে বাইরে মারি ফেলাইছে। যে যেখান থাকি তারা ইবনে সিনাত, এই দেখো, আমার, এই দেখো, তারা সব দিন, সব দিন আইছেন। এই দেখো, যে যেখান থাকি লাইভ দেরা সবে লাইভ শেয়ার করউক্কা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখছো নি? দেখছো কা আপনারা? এই মার, মার, ইটা মার, ইটা মার, ইটা মার, মার, গেট হুয়াইন করে ইটা মার। এই দেখো লাগছে। লাইভটা সবে শেয়ার করো। এই দেখো কা, কর্মচারী সবে। দৌড়া। এই দেখো কা। লাইভ সবে শেয়ার করো তাড়াতাড়ি। ইবনে সিনা এই মুহূর্তে তারা কিন্তু দৌড়াদৌড়ি করার। আমার উপর করে বাইরে তারা মারি ফেলাইছে রে। ও আল্লাহ, ও আল্লাহ, ও ভাই তানিম। ইবনে সিনাত গত 12 দিন আগে আমার ভাইগুতারে ইবনে সিনাত রাখা হইছে, আইসিইউর ভিতরে রাখছে তারা, কিন্তু এই মুহূর্তে তারা আমার ভাইরে মারি ফেলাইছে। আমার ভাই মারা গেছে। ও আল্লাহ রে, ও তানিম রে, ও ভাই, তোরে কিচ্ছু করতাম পারছি না রে। ও আল্লাহ, ও আল্লাহ, আমার ভাইরে তারা মারি ফেলাইছে, আমার ভাইরে তারা মারি ফেলাইছে রে। এই দেখউক্কা ভিতরে কিলা মাইর চলের, এই দেখউক্কা আপনারা, আমার ভাইরে তারা মারি ফেলাইছে রে। এই দেখউক্কা কিলা মাইর চলের। ও আল্লাহ, ও ভাই তানিম, এই দেখউক্কা, এই দেখউক্কা, ও আল্লাহ, ভিতরে তারা। এই মুহূর্তে ইবনে সিনাত আমার ভাইরে 12 দিন আগে রাখছে ইবনে সিনাত আইসিইউর ভিতরে, তারা কিন্তু আমার ভাইরে মারি ফেলাইছে। এখন তারার যারা আছে, তারা সব কিন্তু আমরার মানুষের উপরে তারা আক্রমণ করে। ও আল্লাহ, আইসিইউর ভিতরে আইজ 12 দিন থাকি আইসিইউর ভিতরে রাখা হইছে। ও আল্লাহ, লাইভটা সবে শেয়ার করো, যেখান থাকি তারা লাইভ সবে শেয়ার করো। আমার তানিম, আমার ফুরগর ভাই আর নাই। এই দরকার। ও ইবনে সিনার সামন সারা কিন্তু মানষে ভরা। এই দেখো, তারা আক্রমণ বারবার করে, ইবনে সিনা হাসপাতালো যারা আছে, বারবার আক্রমণ করে।